আজকে প্রায় চোদ্দ বছর এই পশ্চিমবঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা। দু হাজার এগারো সালে যখন mamata banerjee মুখ্যমন্ত্রী হয়ে এলেন, তখন পশ্চিমবঙ্গের মেয়েরা, নারীরা, তারা ভেবেছিল যে সুদিন এলো, মহিলাদের সম্মান, সুরক্ষা সব কিছু নিয়ে হয়তো এই সরকার ভাববে। কিন্তু প্রতিদিনই আমরা দেখতে পাই এই চোদ্দ বছর যে প্রতিদিন পাঁচটা থেকে দশটা ঘটনা সারফেস করে, রিপোর্টেড হয়, আনরিপোর্টেড তো হাজার হাজার ঘটনা। গ্রামগঞ্জে প্রতিদিন ছ মাসের শিশু থেকে শুরু করে ষাট বছর সত্তর বছরের মহিলাদের ওপর নির্যাতন, আক্রমণ, অসম্মান। এই লাস্ট কয়েক ঘন্টার মধ্যে আপনাদের কয়েকটি ঘটনা আপনাদের সামনে নিয়ে আসতে চাই। বাঁকুড়াতে পত্রাশায়রে একটি ছোট্ট মেয়ে, মাইনর নাবালিকা, করে মার্ডার করে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। এটাই কি মুখ্যমন্ত্রী আপনার কাছে এগিয়ে বাংলার ডেফিনিশন? আজকে আরেকটি ইনসিডেন্ট সামনে এসেছে, যেখানে একজন মহিলাকে দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ একজন পুলিশের এএসআই আলিপুর সেন্ট্রাল জেলের লাগাতার করে গেছে। এটাই কি কন্যাশ্রী, যুবশ্রী, এইসব যে বিভিন্ন শ্রী আপনি দিয়েছেন মহিলাদের সশক্তিকরণের জন্য, তারপরেও আজকে মহিলাদের এই অবস্থা, যেখানে তাদের কোনো সুরক্ষা নেই, কোনো সম্মান নেই, কারণ এখানে কোনো বিচার নেই। এখানে যে করে, যে মোলেস্ট করে, যে খুন করে, তার কোনো শাস্তি হয় না। কারণ আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ যে চার্জশিট দেয় সেখানে লঘু ধারা দেওয়া হয়। আরেকটি ঘটনা আপনাদের সামনে আনছি, হিঙ্গলগঞ্জ। কয়েক কয়েক ঘন্টা, লাস্ট কয়েক ঘন্টার মধ্যে এই ঘটনাগুলি হয়েছে। হিঙ্গলগঞ্জে একজন সাধারণ গৃহবধূ, তাকে একজন পুরুষ এসে করেছে। কুশমান্ডিতে একটি সাত বছরের ছোট্ট মেয়ে, তাকে হয়েছে। আজকে এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়ার কথা। যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী রেট ঠিক করে দেন, ফুল রেপ কতটা, কত টাকা পাবে, হাফ টাকা পাবে, যেখানে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পরে এফআইআর নেন না, বলেন মিউচুয়াল করে নাও, টাকা পয়সা নিয়ে মিটমাট করে নাও। এটাই তো হবার কথা। মুখ্যমন্ত্রী আপনি বলেন বাংলা নিজের মেয়েকে চায়, কিন্তু এই যে প্রতিদিন যে ঘটনাগুলো ঘটছে, তারা কি বাংলার মেয়ে নয়? তাদের কি মাথা উঁচু করে সম্মানের সাথে বাঁচা, তাদের কি কোনো অধিকার নেই? এই প্রশ্নগুলো আপনার কাছে রাখলাম। আজকে হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়া, তাদের সাথে তারা একটি বিজ্ঞপ্তি জারি করেছিল এবং সেই বিজ্ঞপ্তি অনুসারে ডিএম এর সাথে কথাবার্তা হওয়ার পরেও দেখা যাচ্ছে যে টোল ট্যাক্সের ওখানে আলাদা করে আবার ঘর বানিয়ে দিচ্ছে জেলা পরিষদ থেকে। এটা থেকেই প্রমাণ হয় যে এই যে সরকার, মমতা ব্যানার্জির সরকার, এই TMC সরকারের আমলে কেউ কাউকে মানে না। মুখ্যমন্ত্রীর কথাই তার নেতা কর্মীরা মানে না। আজকে ডিএম যে নির্দেশ দিল সেটাকে সম্পূর্ণরূপে অমান্য করে আজকে টোল ট্যাক্সে কি করে আলাদা করে ঘর বানিয়ে দেওয়া হয়? আমি এটা অনুরোধ করব ডিএম সাহেবকে এই বিষয়টি দেখতে এবং যে নিয়ম করা হয়েছে বা যে নির্দেশ দেওয়া হয়েছে এয়ারপোর্ট অথরিটি থেকে, সরি হাইওয়ে অথরিটি থেকে, সেটা যেন মেনটেন করা হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।